মমতা ব্যানার্জিও কেউ কম নেই, সবাই কিন্তু আমাদের মানে আর কি খারাপই করছে, ভালো করছে না। প্রতিদিন এই যে মানে আর কি জঙ্গলমহল নাম করেছে, আটা দিচ্ছে, আটাই ভেজাল, খাওয়া যাচ্ছে নাই, বুঝলেন? ওখানে আমরা আপনাদের মতন সাংবাদিক পাইনি যে আমরা তুলে ধরবো, বুঝলেন? আমার মাতৃভাষা বলতে পারবো না, আমার মাতৃভাষার অধিকারটা নাই। আমাকে হিন্দি এবং ইংরেজি জোর করে এবং সমস্ত বিষয় আজকে যদি আমরা দেখি, জুতার থেকে শুরু করে পায়ের নিচের থেকে শুরু করে ডগচুল পর্যন্ত শুধু খালি ইংরেজি প্লাকার্ড ছাপানো হচ্ছে। বিড়ি বিড়ি লেভেল, সিগারেট লেভেল, মদের লেভেল, বুঝলেন? এমনকি প্রতিটা খাদ্য জিনিসের উপর কে দাদা ইংরেজি জানে? যে বাংলাকে অ্যাভয়েড করে আজকে তুলে ধরেছে, এমনকি জামা পরিবেন তাতেও লিখে আছে। মিছিল মানে বঞ্চনার বিরুদ্ধে। এই বঞ্চনা বলতে ভাষা, স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য।
কারা বঞ্চনা করছে?
যারা প্রশাসনে আছে, আমাদের আজকে তারাই প্রতিবাদে, যারাই প্রশাসনে আছে।
মমতা ব্যানার্জিকে কি বার্তা দিতে চাই?
মমতা ব্যানার্জিও কেউ কম নেই, সবাই কিন্তু আমাদের মানে আর কি খারাপই করছে, ভালো করছে না।
তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদী, মানে আপনারা যেহেতু আছে বাংলা ভাষার জন্য আন্দোলনের ডাক।
হ্যাঁ, বাংলা শুধু ভাষাটাই নয়, বাংলার যে কর্মসূচি, বাংলার যে ঐতিহ্য, সমস্ত কিছুকে আজকে নষ্ট করে দিতে চলেছে। আমাদের বিশ্বকবি রবি ঠাকুর, যেমন ধরুন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনাদের যে ইজ্জত, ঐতিহ্য, বাংলার উপর যে আমাদের মানে একটা ইয়ে ছিল, সেটা স্বামী বিবেকানন্দ, পরমহংসদেব, মানে সকলেই আমাদের মানে আর কি আধ্যাত্মিক দিক থেকে, এমনকি সাধারণ দিনযাপনের ক্ষেত্রেও আমাদের যথেষ্টই বঞ্চনা করছে।
কারা?
প্রতিদিন এই যে মানে আর কি জঙ্গলমহল নাম করেছে, আটা দিচ্ছে, আটাই ভেজাল, খাওয়া যাচ্ছে নাই, বুঝলেন? ওখানে আমরা আপনাদের মতন সাংবাদিক পাইনি যে আমরা তুলে ধরবো, বুঝলেন? আজকে বিভিন্ন দিক থেকে মানে সারা পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষের বুকে যেখানে যেখানে আমাদের বাঙালি ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই আমাদের কিন্তু বঞ্চনা।
আজকে বাংলাদেশে আছে আমাদের বাঙালি, তাদের উপর নির্যাতন করছে। আজকে এখানে যে বাঙালি আছে তাদের উপর নির্যাতন করছে। এখানে ভারতবর্ষে যেখানে যেখানে বাঙালি আছে তাদের প্রতি বাংলা ভাষার উপর, শুধু ভাষা কেন, আমি ভাষা আমার মাতৃভাষা বলতে পারবো না, আমার মাতৃভাষার অধিকারটা নাই। আমাকে হিন্দি এবং ইংরেজি জোর করে এবং সমস্ত বিষয় আজকে যদি আমরা দেখি জুতার থেকে শুরু করে পায়ের নিচের থেকে শুরু করে ডগচুল পর্যন্ত শুধু খালি ইংরেজি প্লাকার্ড ছাপানো হচ্ছে। বিড়ি বিড়ি লেভেল, সিগারেট লেভেল, মদের লেভেল, বুঝলেন? এমনকি প্রতিটা খাদ্য জিনিসের উপর কে দাদা ইংরেজি জানে? যে বাংলাকে অ্যাভয়েড করে আজকে তুলে ধরেছে। এমনকি জামা পরিবেন তাতেও লিখে আছে। যদি আপনি প্রত্যেকটা জিনিসে, তাহলে বাংলার আমরা আজকে প্রচলনের জন্যেই মানে আর কি চেষ্টা করে চলেছি এবং আমরা বলছি, এবং সেটা শুধু এই এখানে এতটুকু জনসংখ্যার মধ্যে নয়, সেটা বিরাট একটা জনসংখ্যার মধ্যে বিস্ফোরণ ঘটছে এবং আগামী দিনে ঘটবে। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।